প্রখ্যাত লেখক জর্জ বার্নার্ড শ এবং প্রখ্যাত অভিনেতা চার্লি চ্যাপলিনের ভেতর একবার একটা তর্ক হয়েছিল। জর্জ বার্নার্ড শ বলেছিলেন, রাজনৈতিক এবং সামাজিক অন্যায়ের বিরুদ্ধে মাধ্যম হিসেবে সিনেমাকে ব্যবহার করা যেতে পারে। এই রকম একটি মাধ্যম হিসেবে, মানে প্রতিবাদের মাধ্যম হিসেবে সিনেমার একটা পোটেনশিয়াল আছে। চার্লি চ্যাপলিন অবশ্য সেটা মানতে মোটেই রাজি হননি। তিনি বলেছিলেন সিনেমাকে বিনোদন হিসেবে দেখাই ভালো, বিনোদন ছাড়া অন্য কিছু হওয়া বোধহয় সিনেমার দ্বারা সম্ভব নয়। কিন্তু কথা জর্জ বার্নার্ড শকে বলা সত্ত্বেও চার্লি চ্যাপলিন কিন্তু নিজের সিনেমাকে বহুবার প্রতিবাদের মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন। মসিয়ে ভার্দু সিনেমায়, মডার্ন টাইমস সিনেমায় বা the great dictator সিনেমাটিতে কোথাও তিনি পুঁজিবাদী শোষণের বিরুদ্ধে মুখর, কোথাও তিনি উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে বক্তব্য রাখছেন, কোথাও তিনি স্বৈরাচারের বিরুদ্ধে সরব। এরকমভাবে নিজের মতামত রাখার মাধ্যম হিসেবে সিনেমাকে তিনি বহুবার ব্যবহার করেছেন, মজা করতে করতেই ব্যবহার করেছেন, কিন্তু করেছেন। এই স্ববিরোধটা বোধহয় একজন মহৎ শিল্পীর বৈশিষ্ট্য। তবে হ্যাঁ, স্ববিরোধ থাকলেই তিনি মহৎ শিল্পী এমনটা বোধহয় না ভেবে নেওয়াই ভালো, সেটা শিল্পের প্রতি অন্যায় হবে।